আরবি ভাষা শিক্ষা। কেফ হাল ইনতা এর অর্থ কেমন আছো তুমি। কেমন আছো তুমি এর আরবি কেফ হাল ইনতা। আনাফি কয়েস এর অর্থ আমি ভালো আছি। আনাফি কয়েস এর অর্থ আমি ভালো আছি। হয়েন রো ইনতা এর অর্থ তুমি কোথায় যাও। হয়েন রো ইনতা এর অর্থ তুমি কোথায় যাও। আনা রোহ সুগুল আমি কাজে যাই। আনা রোহ সুগুল এর অর্থ আমি কাজে যাই। আনাফি গুরফা এর অর্থ আমি রুমে আছি। আনাফি গুরফা এর অর্থ আমি রুমে আছি। ইনতা ইকদার হাদা এর অর্থ তুমি এটা পারবে। তুমি এটা পারবে এর আরবি ইনতা ইকদার হাদা। আনা মালুম হাদা এর অর্থ আমি জানি এটা। নিয়মিত আরবি ভাষা পেতে আমাদের পেজটি ফলো করুন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।